বিরতির পর স্বাগত। একদিকে রাজ্যে তাপমাত্রা ক্রমশ নিম্নমুখী, বৃষ্টিপাত হচ্ছে, অন্যদিকে দিল্লির দিকে যদি নজর রাখতে হয়, দিল্লিতে কিন্তু অন্য চিত্র এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ আচমকাই প্রবল ঝড়, হু হু করে বইছে হাওয়া, সঙ্গে ধুলো। এমনই অভিজ্ঞতার এবার সাক্ষী হলো দিল্লির এনসিআর এলাকা। জ্বালা পোড়া গরম থেকে রেহাই দিয়ে এবার নামলো ঝড় বৃষ্টি, এক ধাক্কায় পারদের পতন। তবে ধুলো ঝড়ের ঠেলায় এবার নাকানো জবানি খেতে হচ্ছে রাজধানীর বাসিন্দাদের। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে দিল্লিতে ধুলো ঝড় এবং খবর যে সেই ধুলো ঝড়ে মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন 17 জনের, তুমি কি আপডেট পাচ্ছ?
আকস্মিক পরিবর্তন বলা যায় যে আবহাওয়ার যে আকস্মিক পরিবর্তন, সেটা গোটা ভারতবর্ষে দেখা গিয়েছে যে গত এক সপ্তাহ ধরে দাবদাহে জ্বলছিল মানুষ, কিন্তু আচমকাই কিন্তু সেখানে দিল্লিতে, অর্থাৎ ভারতের রাজধানী দিল্লিতে কিন্তু আচমকাই কি দেখা গেল গতকালকে সন্ধ্যায় কিন্তু ঝড় বিদ্যুৎ সহ বজ্র বিদ্যুৎ শুরু হয়েছে এবং এই বজ্র বিদ্যুতের সাথে সবচেয়ে ধুলো ঝড়, যে এটা অকল্পনীয়, যেটা যে কোনোদিন দেখেনি দিল্লিবাসী এবং দিল্লির মানুষের কাছে কিন্তু একটা নতুন অভিজ্ঞতা। দিল্লির এনসিআর এলাকার এই বজ্র বিদ্যুৎ সহ যখন ঝড় বৃষ্টি হয় এবং ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টি হয়েছে এবং তার সাথে কিন্তু ধুলো ঝড়, এবং এই আচমকা ধুলো ঝড়ে কিন্তু দুজনের মৃত্যু হয়েছে এবং 17 জন আহত হয়েছে, যেটা প্রাথমিক খবর। কিন্তু সূত্রের খবর অনুযায়ী মৃত্যুর সংখ্যা না বাড়লেও আহতর সংখ্যা কিন্তু অনেকটাই বেড়েছে। আহতের সংখ্যা প্রায় আনুমানিক 20 জন বলে সূত্রের খবর। কিন্তু এই যে আমূল পরিবর্তন হঠাৎ করে দুবাইতে, এর আগে কিছুদিন আগে আমরা দেখলাম আচমকা যে বৃষ্টি, যেটা দীর্ঘদিনে কোনোদিন হয়নি এতটা বৃষ্টি, এবং তারপর দিল্লিতে এই ধুলোঝড় এই কিন্তু প্রথম বলা যায়। তো দিল্লির মানুষের কাছে এটা নতুন অভিজ্ঞতা, নতুন যে ঝড় বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সাথে এই ধুলো ঝড়, তা কিন্তু দিল্লিবাসীকে কিন্তু একটা চিন্তায় রেখেছে। তার পাশাপাশি সাধারণ মানুষরাও কিন্তু একটা চিন্তায় রয়েছে যে আচমকা বা
বিপ্লব দা, এই মুহূর্তে আইএমডি কি জানাচ্ছে, সতর্কবার্তা কি জারি করা হয়েছে সে বিষয়ে?
হ্যাঁ দেখো, সতর্ক বার্তা জারি করা হয়েছে গোটা দেশেই কিন্তু এই সতর্কতা বার্তা কোথাও দেখা যাচ্ছে আজকে বৃষ্টি এবং কালকে প্রচন্ড দাবদাহ, এবং এই যে একের পর এক পরিবর্তন চলছে, সেই পরিবর্তনটা নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর অনেকটাই হিমশিম খাচ্ছে। গ্লোবালাইজেশন বা যেটাই বলি যে প্রাকৃতিক যে বর্তমান সময়ে প্রকৃতির এই পরিবর্তনটা আগামী দিনে কোন ইঙ্গিত, সেটা কিন্তু আবহাওয়াবিদরা সবচেয়ে বেশি বলতে পারেন। তবে সেই ক্ষেত্রে কালকের আচমকা এই ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার মাঝে ধুলো ঝড়, সেটা কিন্তু নতুন অভিজ্ঞতা দিল্লির মানুষের কাছে। তো সেই ক্ষেত্রে দিল্লির মানুষের কাছে অভিজ্ঞতা হলো, সেই ক্ষেত্রে ততটা ক্ষয়ক্ষতি হয়নি, আহত হয়েছে। তবে সেক্ষেত্রে আবহাওয়াবিদরা বা এলাকার মানুষ মনে করছে যে সেক্ষেত্রে যদি এই যে ঝড় বৃষ্টি বা ধুলো ঝড় যদি রাজস্থান বা অন্য কোনো রাজ্যে হতো, সেক্ষেত্রে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ বা প্রাণহানির পরিমাণ কিন্তু আরো বেড়ে যেত, তো সেটা কিন্তু মনে করছে। তো আবহাওয়াবিদরা বর্তমান এই পরিস্থিতিতে এই সমস্ত জিনিসটা নিয়ে কিন্তু প্রাকৃতিক যে বিপর্যয় সেটা নিয়ে চিন্তিত। ঘন ঘন পরিবর্তন, কখনো বা প্রচন্ড দাবদাহ, আবার কখনো বা যে প্রতিকূল অবস্থায় ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, আচমকা ঝড় বৃষ্টি, তা কিন্তু একটা ভাবিয়ে রাখছে এবং সেক্ষেত্রে মানুষকে আরো বেশি সচেতন এবং সংবেদনশীল হওয়া যে প্রয়োজন সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায় এই আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে। অঙ্কিতা,
একদমই বিপ্লবদা, দিল্লি এবং যে সমস্ত সংলগ্ন এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কি এই মুহূর্তে ওয়ার্নিং জারি করা হয়েছে যে ঘর থেকে অপ্রয়োজনীয় যেন না বের হওয়া যায়, সে সমস্ত বিষয়ে কি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে?
দেখো, ওয়ার্নিং জারি না, সে বিষয়ে এখনো কিছু জারি করেনি, যেহেতু কালকের শিলাবৃষ্টির পর এখন অনেকটাই বৃষ্টি নেই, তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দিল্লির আবহাওয়া দপ্তর সেটাই কিন্তু জানিয়েছে। তবে যে যে প্রাকৃতিক বিপর্যয়ে যেরকম কালকে ওয়েদার করেছিল, সেই ওয়েদারে কোনো দিনই অতীতে কিন্তু দিল্লির মানুষ সেই জায়গায় কোনো প্রত্যক্ষ করেনি এবং সে জায়গায় তারা উপভোগ করেনি এই সমস্ত শিলাবৃষ্টি, যার কারণে কিন্তু তাদের কাছে একটা প্রশ্ন, নতুন করে প্রশ্ন চিহ্ন কিন্তু দেখা দিয়েছে যে আকস্মিক যে আবহাওয়া বা এই পরিবর্তন আগামী দিনে হবে, যদিও হয় তো সেই ক্ষেত্রে তারা সেই অবস্থা থেকে কাটিয়ে উঠতে পারবে, সেটা কিন্তু বলেছে আবহাওয়া দপ্তরও।
একদমই। সেক্ষেত্রে সব থেকে বেশি বিপজ্জনক হয়ে দাঁড়ায় কাঁচা বাড়ি কিংবা নির্মীয়মাণ পরিকাঠামো। সেক্ষেত্রে কি এই সমস্ত বিষয়ে ক্ষয়ক্ষতির কোনো খবর উঠে এসেছে?
দেখো, সেই ক্ষেত্রে এখনো সেই ক্ষয়ক্ষতির পরিমাণ উঠে আসেনি। বা তো একটা জিনিস বলেছে যে নিচু প্রবণ এলাকাগুলো, যে সমস্ত এলাকাগুলো রয়েছে ওই সমস্ত এলাকাগুলিতে এই ধুলো ঝড়ের ফলে অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে। তবে সেক্ষেত্রে ধরো না দ্বিতল বা তিনতলে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ধুলোঝড়ের এফেক্ট এতটা না পড়লেও নিচু স্তরে যে সমস্ত রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে যে সমস্ত বাড়িঘরগুলো রয়েছে সেই সমস্ত বাড়িগুলো কিন্তু অনেকটাই চিন্তিত রয়েছে এবং তার জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে যেন সেভাবে তারা তৈরি থাকে এই সমস্ত জিনিস মোকাবিলার ক্ষেত্রে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। তবে এই মুহূর্তে আইএমডি কিন্তু তার এক্স হ্যান্ডেলে বিভিন্ন বিষয় উল্লেখ করেছে, সেই বিষয়গুলো যদি একটু বলতে হয় তবে এই মুহূর্তে কিন্তু আইএমডি বলছে যে দিল্লি এবং সংলগ্ন এলাকাগুলির জন্য ওয়ার্নিং জারি করা হয়েছে, সকলকে অপ্রয়োজনে ঘরের বাইরে বেরোতে নিষেধ করেছে মৌসম ভবন। ঝোড়ো হাওয়ায় গাছ ভেঙে পড়তে পারে বলে অনেকটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে এবং কাঁচা বাড়ি কিংবা নির্মীয়মাণ পরিকাঠামোর ক্ষতি হওয়ার অনেকটাই সম্ভাবনা বলে জানানো হয়েছে। হালকা জিনিস ভেসে যাওয়ার পূর্বাভাসও এই মুহূর্তে রয়েছে। একটি জিআইএফ এর মাধ্যমে ধুলোঝড়ের গ্রাফিক্যাল চিত্র এই মুহূর্তে দেখানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।